Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি আরও একটা নতুন দিনে, আরও একটা নতুন ব্লগে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের আরও একটা নতুন blog সকাল সকাল শুরু করেছি। আকাশটা মেঘ একদম মেঘে ঢেকে রয়েছে, ঘন ঘন বৃষ্টি, আর এত বৃষ্টি এত বৃষ্টি, চারিদিকে বন্যা। আমাদের এখানটা একটু হয়নি, এটাই যা সৌভাগ্য। আর এদিকটায় দেখো পাখিগুলো পুরো একদম নাজেহাল অবস্থায়। যাই হোক, চলো, গাছগুলো এখন মোটামুটি মানে স্বস্তি একটু পেয়েছে। গরমের পরে বর্ষা, এবং বর্ষাটা ভীষণ মানে বেদনাদায়কভাবে চলে এসেছে মানুষের জীবনে। ভালো মন্দ দুই নিয়েই আমাদের জীবন মেনে নিতেই হবে। চলো এগিয়ে যাওয়া যাক।
খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, সাতটা কাকে দাঁড় বায়, খোকন তুই ঘরে আয়।
খোকন খোকন করে মায়, ওকে আছে পানি নাই, সাতটা দাঁড় কখন দুই নাই।
ভালো করে বলো, তারপরে চাঁদ উঠেছে বলো।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে,
হ্যাঁ, কদম তলায়, তারপরে হাতি নাচছে।
কে ঘোড়া নাচছে,
হাতি নাচছেটা কি আমি বলবো, ঘোড়াটা তুমি বলবে? বলো হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে।
হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণি বে।
মামাকে সকালবেলায় কমপ্ল্যান বিস্কুট খাইয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে পড়তে বসিয়েছিলাম। পড়ানো হয়ে যাওয়ার পরে তখন বললো এরপরে কি খাবে, তো লেবুটা দেখতে পেয়েছে, লেবু ওটাই কেটে দিতে হবে। তো যাই হোক, ওকে একটু লেবুটা কেটে দিই, তারপরে যাবো রান্না বান্নার দিকে। আর রান্না বান্নার মধ্যে আজকে এই যে ডাল করে নিয়েছি একদম, এই ডালে ফোড়নগুলো না এত অসুবিধায়, মামা কিছুতেই ওই ফোড়ন থাকলে কিছুতেই ডাল খেতে চায় না। এদিকে আলু ভাতে দিয়েছিলাম, আলু ভাতেটা মেখে নেবো। আর এখানে করেছি বেসনের বড়া। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। তো এই খাওয়া দাওয়ার পরে একদম বিকালবেলায় আসছি, এসে একদম বিকালবেলায় যখন একটুখানি টি ব্রেক, তো তখনই ক্যামেরাটা অন করলাম। তারপরে করিনি, কারণ বৃষ্টি প্যাচ প্যাচে একটা বাইরের ভাব ভালো লাগছে না, তাই তো দুজনে বসে পড়েছি। ওকে বললাম তুমি একটু আমার সাথে একটুখানি বিস্কিটটা অন্তত খাও, চায় দিয়ে দিয়ে সুন্দর করে খায়।
কি খাবে?
আমার সঙ্গে বসে দুটো বিস্কুট মোটামুটি খেয়েছে, তারপরে একটু রাগ হয়েছে।
না খা। আচ্ছা, রাগ হয়েছে আবার। ভালো করে বাবু হয়ে বসতে বলেছি, বসবে না, রাগ হয়েছে।
সমস্যা। চা ঠান্ডা হয়ে গেল। এই লেবু আছে, কেটে দেবো? সকালবেলা দুটো লেবু খেয়েছো, ওই জন্য আমি বললাম না এই বেলাটা। খাবে লেবু খাবে? বৃষ্টি পড়ছে, একটু গ্রিন টি করি। ও একটুখানি খেলো। দুবেলা দুজনে গরম জলে চান করেছি।
এই বর্ষাকালটা আসা মানেই গরম জলে যদি স্নান না করো শরীরটা খারাপ হতে থাকে। আমার তো একদমই, আমি গরম জল ছাড়া একদম করতে পারি না। এখানে এসে সমস্ত নিয়ম তো উঠে চলে গেছিলো, কি আর করা যাবে।
Good evening. সেই দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, একদম কুচকুচে হয়ে আছে আকাশ, পশলা পশলা বৃষ্টি হচ্ছে, এখন একটু থেমেছে, ধুমাশা ধুমাশা। চলো 5:30 বেজে গেছে, একটুখানি বৃষ্টি হলে না জলগুলো দাঁড়িয়ে যায়। চলো একটু ছাদের দিকে যাবো।
ছাদে আর কি ঘুরবো, সে জল, আর আমি গেলে মামা আমার পিছনে পিছনে চলে যাচ্ছে, জল ঘাঁটছে। এই বর্ষার শুরুতে যদি জ্বর বা কাশি হয় তো ব্যাস দেখতে হবে না। আর ওর যদি একবার ধরে তো ওষুধ তো একদম অ্যান্টিবায়োটিক না দিলে একদমই কমবে না। অনেকে বলে যে অ্যান্টিবায়োটিক বেশি দেওয়া ভালো নয়, প্যারাসিটামল দেখে দিয়ে ওই যে 3-4 দিন ধরে রেখে দিতে, তারপরে যদি একেবারে না হয় তাহলে দিতে, কিন্তু ওটা হয়ে ওঠে না, কারণ সামনেই ওই এতটা কষ্ট পায়, সেই জন্য অ্যান্টিবায়োটিকটা দিতেই হয়। যাই হোক, ওর বাবার কিছু গেঞ্জি জামা কাপড় কেচে দেওয়া হয়েছিলো, আজ কতদিন ধরে রেখে রেখে তবে শুকনো হয়েছে। বৃষ্টি তো কন্টিনিউ হচ্ছে, তো সেই কারণেই ওগুলো একটুখানি পাট করে নিয়ে তুলে রাখি। এই গেঞ্জিগুলো এখন বর্ষাকালে পরলেও হয়, কিন্তু ওই শীতকালের জন্যই এই যে গেঞ্জিটা এ করছি না, এটা পরে নিয়ে এসেছিলো, কিনেছিল ও, মানে গ্রীষ্মকালে পরার জন্য। এই গেঞ্জি গ্রীষ্মকালে পরার গেঞ্জি ওকে বললেও শুনবে না, ওই কিনেছিল দুখানা তো পরে রয়েছে।
পুরো ছাদটা জলে একদম ভিজিয়ে, আরেকজন এসছে গাছগুলো দেখতে।
তো তারপরে এই ছাদে তবুও এলাম, ছাদে চলো ছাদে চলো, মাথা খারাপ করে দিচ্ছে।
পুরো ছাদটা জলে জল হয়ে আছে। মানাই চলে এসো। এই গাছের পাতাগুলো, ও খালি কাঁচিগুলো নিয়ে কি করবে সেই চিন্তায় বসছে। গাছটাকে কাটিং করতে হবে, ছোট ছোট করতে হবে, বিশাল বড় হয়ে গেছে। আকাশটা এখনো মেঘে আছে। চলো মা, 6টা বাজে। মামা আমি দরজা কিন্তু বন্ধ করে দেবো, আর ওরকম না করলেও যাবেই না, জল ভর্তি। চলে এসো চলে এসো, চলো চলো, নামো, আমার জাম করে না, চলো চলো, একদম অন্ধকার লাগছে।
এই বৃষ্টি বাদলের দিনে একটু খাওয়া দাওয়া ভালো না হলেই ভালো লাগে না। তো রাত্রিবেলা একটুখানি মাংস নিয়ে আসা হয়েছিল, নিয়ে একটু কষা কষা করে তরকারি করেছিলাম। আর এদিকটায় ওর বাবা আর মেয়ের জন্য লাচ্চা পরোটা। তো এগুলো মাস্ট আমাদের হয়েই থাকে, বারবার কিনে নিয়ে আসা হয়। এটা বাড়িতে তৈরি করতে আমি পারি না। আর আমি ওদেরকে দিয়ে দিয়েছি দুজনকেই থালার মধ্যে, আর আমার জন্য এই রুটি এনে দিয়েছে। তো এটাই অর্ডার করে নিয়ে আসা হয়েছিল, দুটোই, ওদের পরোটা আর আমার রুটি। আর তরকারিটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসবো নতুন একটা blog নিয়ে। টাটা।